আমার এই লাইভটি দেখবেন বা দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। হঠাৎ করে আজকে সকালে ভাবলাম একটু লাইভ করি, লাইভ করে আজকে টাকার রেটটা লাইভের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করি এবং মালয়েশিয়ার স্বর্ণের রেটগুলো আজকে লাইভের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করি, যেটা আমি ভিডিও আকারে আপলোড করে থাকি এবং এটা ভিডিও আকারেও আপলোড আপনারা পেয়ে যাবেন আশা করি। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন বা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে শুক্রবার একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, মাস শেষ। আর মাস শেষে টাকা রেট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। সতেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁচাশি রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে কিন্তু এই রেট কম বেশি হতে পারে। আর বিশেষ করে অনেকেই বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো বলে থাকেন আমাদের, সেই স্বর্ণের রেটগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন? আহ কুয়ালালামপুর মসজিদ জামেক বা মসজিদ ইন্ডিয়াতে কয়েকটি জুয়েলারির দোকান আছে, তাদের কাছ থেকে আমি আপডেটগুলো সংগ্রহ করে থাকি। যেমন দুবাই জুয়েলারিস, তারপরে আপনার হানিফা, এছাড়াও আপনার ভিজে ডায়মন্ড গোল্ড, সেখান থেকে প্রতিদিন আপডেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম, তবে এটি মজুরি বাদে। আর মজুরি নির্ধারণ হয়ে থাকে আপনি কোন ধরনের গহনা কিনবেন সেটার উপরে। ইতোমধ্যে আমার লাইভে যুক্ত হয়ে গেছেন অনেকেই, তো লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রবাসে বা দেশে কতদিন হলো প্রবাসে থাকা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এটাই বললাম যে সম্ভাব্য, কারণ টাকার রেট দিনে তিন থেকে চারবার পর্যন্ত পরিবর্তন হয়ে থাকে। সেই কারণে আমি সকালে নয়টার আগে রেটগুলো ব্রাঞ্চ থেকে, কুয়ালালামপুরের যে মেন ব্রাঞ্চগুলো আছে সেগুলো থেকে সংগ্রহ করি, সংগ্রহ করে আপনাদের মাঝে প্রতিদিন ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করি। বিনোদন বিডি ভাই শাহ আলম থেকে দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই কি ইউটিউব বা ফেসবুক পেজ নিয়ে কাজ করেন নাকি অবশ্যই জানাবেন। যদি কাজ করেন তাহলে আপনার কাছ সাথে দেখা করতে চাই এবং আপনার কাছ থেকে কিছু পরামর্শ নিতে চাই, আপনার কাছ থেকে কিছু শিখতে চাই। তো যাই হোক, চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে।
রিয়া Money transfer আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। আর ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তারা দিচ্ছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। বিকাশ ওয়ালেটে আপনারা রিয়া মানি ট্রান্সফারে যে কোনো ওয়ালেট থেকে বা যে কোনো ব্রাঞ্চ থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন, শুধু পার্সোনাল নাম্বারে। সেখানেও আপনার আজকে রেট দিচ্ছে সাতাশ টাকা আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। তবে সর্বনিম্ন পাঁচ রিঙ্গিত চার্জ আছে এবং এখানে আপনারা কিন্তু আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন যদি বিকাশ করেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমজাদ হোসেন কোতা দাম্মানছাড়া থেকে দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, কোতা দাম্মানছাড়া দেখছেন, পাশে আছেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আশা করি সবাই প্রবাসের মাটিতে সবাই ভালো থাকবো, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আজকে যেহেতু পবিত্র জুম্মার দিন, অনেকের ছুটি আছে চিনাহারি উপলক্ষে এবং অনেকে কাজ আছে। বেশিরভাগ যে সকল ভাই বন্ধুরা সুপার মার্কেট বা আপনার শপিং মল অর্থাৎ এগুলোতে কাজ করে তাদের বেশিরভাগই কাজ। আর বিশেষ করে যারা ফ্যাক্টরিতে কাজ করে তাদেরকে বেশিরভাগ ছুটি বা কনস্ট্রাকশন সাইডে অনেকেই দুই দিন সাত দিন পর্যন্ত ছুটি পেয়েছে, নয় দিন পর্যন্ত ছুটি পেয়েছে অনেক ভাই বন্ধু, অনেকেই ছুটিতে ঘুরছে। তো যাই হোক, আমাদের ছুটি, কারণ সুপার মার্কেটে কাজ করি ভাই, এই কারণে ছুটি পাই নাই। তবে সাপ্তাহিক ছুটি আজকে শুক্রবার পেয়ে গেছি। তো যাই হোক, অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে অর্থাৎ অগ্রণী ব্যাংক বাদে অন্যান্য সকল ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিবে সাতাশ টাকা সাতাত্তর পয়সা। Max money exchange remittance house, এইখান থেকে যদি আপনারা আজকে কেউ টাকা পাঠান তাহলে যে কোনো অ্যাকাউন্টে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যখন টাকা পাঠাবেন তখন উল্লেখ করতে হবে যে ইসলামী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আটত্রিশ পয়সা। আর পিন নাম্বারে টাকা পাঠালে কিন্তু সাথে সাথে উত্তোলন করা যায়। আর অন্যান্য সকল ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এক পয়সা। যাই হোক, ইতোমধ্যে প্রায় বিশ জনের উপরে লাইভে যুক্ত হয়ে গেছেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভাই বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আপনাদের দোয়ায় আজকে আমার ইউটিউব চ্যানেলে প্রায় নয় হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায়। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিনোদন বিডি ভাই কমেন্ট করছেন, ভাই আপনি কোথায় থাকেন, ঠিকানা দেবেন প্লিজ, আপনার সাথে দেখা করার খুবই ইচ্ছা। আমি মালয়েশিয়া আছি প্রায় উনিশ মাস হলো। ভাই আমি মালয়েশিয়া আছি, আপনার আপনি থাকেন শাহ আলমে, তো আমি থাকি কুয়ালালামপুরের পাশে, জায়গার নাম হচ্ছে বুকিত জলিল। আপনি শাহ আলম কত নম্বর সেক্টরে থাকেন আমি সঠিক বলতে পারলাম না। আমি আগে আপনার শাহ আলম তেরো নম্বর সেকশনে যে সিটি আলম আছে বা সিটি মল ক্লাং মেরু, এই সাইডে ছিলাম। এখন আসছি বুকিত জলিলে, এখানে প্রায় দুই বছরের মতো আছি। তো যাই হোক ভাই, অবশ্যই দেখা করব, এবং আপনি যদি ইউটিউব নিয়ে কাজ করেন আপনার কাছ থেকে অনেক কিছু আমার শেখার আছে, চেষ্টা করব দেখা করার জন্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আটত্রিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। সিবিএল Money transfer শুধু সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। টাকার সাথে সাথে যে কোনো মুহূর্তে উত্তোলন করতে পারবেন। এছাড়াও সিবিএল Money transfer এবং সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন আঠাশ টাকা উনচল্লিশ পয়সা।
InstaPay ই ওয়ালেট যে সকল ভাই বন্ধুরা ব্যবহার করেন সেখান থেকেও আজকে মোটামুটি টাকার রেট ভালোই আছে। তবে InstaPay ই ওয়ালেট সবসময় টাকার রেটটা কম দিয়ে থাকে, কারণ তারা রিয়া মানি ট্রান্সফারের সাথে ব্যবসা করে। রিয়া Money transfer যে রেট প্রদান করে তার থেকে তারা পাঁচ পয়সা, দশ পয়সা, বিশ পয়সা পর্যন্ত কম দিয়ে থাকে, কারণ তারা তাদের সাথে কন্ট্যাক্টে বা চুক্তিভিত্তিক লেনদেন করে, এই কারণে তাদের রেটটি সবসময় কম থাকে। অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আঠাশ টাকা পনেরো পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। শুধুমাত্র বিকাশ পার্সোনাল নাম্বারে এনবিএল Money transfer থেকে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। তবে আরেকটি কথা হচ্ছে, আপনারা বিকাশে যদি টাকা পাঠান মানি এক্সচেঞ্জ হাউস থেকে, সেখান থেকে কিন্তু অবশ্যই আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। সেই ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই পাঁচ রিঙ্গিত সর্বনিম্ন চার্জ আছে, কারণ মানি এক্সচেঞ্জ হাউস থেকে পাঠালে অবশ্যই চার্জের আছে। আর কোন কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনারা বিকাশ এবং নগদ করতে পারবেন সেটা একটু বলার চেষ্টা করব। ওয়েস্টার্ন ইউনিয়ন, এখান থেকে আপনারা বিকাশ এবং নগদ দুইটাই করতে পারবেন। সিবিএল Money transfer, এখান থেকে আপনারা বিকাশ এবং নগদ দুইটাই করতে পারবেন। রিয়া Money transfer থেকে আপনারা বিকাশে টাকা পাঠাতে পারবেন। এনবিএল Money transfer থেকে আপনারা শুধুমাত্র বিকাশ ওয়ালেটে টাকা পাঠাতে পারবেন। এছাড়াও আরও অনেক মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, কারণ এগুলোর নাম অনেকগুলো, আর অনেকগুলোর আপডেট দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। আর মোটামুটি যেগুলো আছে আট থেকে নয়টি, এগুলোর আপডেট আমি সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি সবসময়। আর এই হচ্ছে অবস্থান। আর আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আর এই জায়গাটা কিন্তু হচ্ছে আসলে একটি মানে অনেকে মনে করতে পারেন যে ভাই আপনি জঙ্গলে থেকে ভিডিও করেন কেন? তো আসলে ভাই এটা জঙ্গল না, এটা হচ্ছে মানে আমরা যেখানে থাকি এই পাশে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা, এবং এই পাশে এই যে এইখানে যে বাচ্চাদের খেলার মাঠ, এবং এই পাশে আরেকটি বিল্ডিং আছে। যদি আপনাদের সূর্যের আলোতে দেখা যাচ্ছে না, পিছনের ক্যামেরা দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে যে খেলার মাঠ, এখানে যে বাচ্চাদের খেলাধুলা করার করার মাঠ আছে, এবং এই পাশে বিল্ডিং।
এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে শ্রীরায়া বুকিত জলিলের যে ইয়াটা আছে সেখানে, এইখানেই থাকি দীর্ঘ দুই বছর হলো এই বিল্ডিংগুলোতে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরোরা কমপ্লেক্স, বা এটার পাশেই হচ্ছে আপনার প্যাভিলিয়ন বুকিত জলিল। বুকিত জলিলের যে প্যাভিলিয়নটি আছে এই বিল্ডিংটার পাশে, অর্থাৎ এই পাশে আমরা থাকি। আর এইখানে থেকে আমি প্রতিদিন এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নিচে দাঁড়িয়ে ভিডিও আপলোড করি, ভিডিও শুটিং করি, করার পরে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর যে সকল <laughs> কি বলবো ভাই, আসলে বলার মতো লাইভে এসে কত কথা বলা যায় আর কি বলা যায়, কোনো কিছু যদি আপনাদের জানা থাকে তাহলে যদি আপনারা জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের জানানোর চেষ্টা করব। আর এইখানে যারা প্রবাসে আছেন বা ইয়াতে আছেন দেখতে পাচ্ছেন এইখানে সকালে ব্যায়াম করার জন্য, এই যে ব্যায়াম করার জন্য এগুলো আছে। আর বিশেষ করে মালয়েশিয়াতে যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা আছেন অবশ্যই আপনারা এই বিষয়গুলো জেনে থাকবেন, যেখানে বড় বড় বিল্ডিং আছে বা অ্যাপয়েন্টমেন্ট আছে তার পাশে কিন্তু এরকম ব্যায়াম করার জন্য বা খেলাধুলার মাঠ, তারপরে ছোট ছোট বাচ্চাদের জন্য বিনোদন পার্ক, এগুলো কিন্তু অবশ্যই থাকে। এইখানে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে অবস্থান। আর এই হচ্ছে, হ্যাঁ, এখানে আমরা তিনটা ব্লক আছে, তিনটা ব্লকের মধ্যে থাকি। তার পাশে আছে জলিল দামাই। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম। তো কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখেন বা দেখার চেষ্টা করেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে সঠিক তথ্য তুলে ধরার জন্য, সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে সকাল নয়টার পূর্বে যে রেটগুলো আমাকে দেয় বা আমি যে রেটগুলো পাই সে রেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। পরবর্তীতে আপনার বেলা বাড়ার সাথে সাথে, অর্থাৎ সময় বাড়ার সাথে সাথে অনেক সময় পরিবর্তন হয়ে যায়। আর যেহেতু আমি সকাল দশটার আগে ভিডিওগুলো তৈরি করে থাকি, সেই কারণে দেখা যাচ্ছে দশটার পরে যদি রেট পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে আর আমি সেটি পরিবর্তন করতে পারি না। আর আমি প্রতিদিন ভিডিও আপলোড করি দুপুর বারোটা বাজে, প্রায় দুই ঘন্টার একটা ব্যবধান থাকে এই কারণে। আর আমি যেহেতু সুপার মার্কেটে কাজ করি সেক্ষেত্রে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমার ডিউটি। এই কারণে সকাল আটটার দশটার আগে যে ভিডিওগুলো আমি তৈরি করি সেগুলো আর এডিট বা ইয়ে করে আপনাদের মাঝে ইয়ে করতে পারি না। অনেক সময় দেখা যাচ্ছে রেট কম বেশি হয়ে যায়। তো যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।